সাম্প্রতিক আপনারা লক্ষ্য করেছেন হয়তোবা, ধর্মীয় শিক্ষক বাদ দিয়ে স্কুলে গানের শিক্ষক নিয়োগ, এই বিষয়টি এসেছে। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের জন্য, এর চাইতে দুঃখজনক আর হতে পারে না। 95% মুসলমানের দেশে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে ধর্মীয় শিক্ষক বাদ দিয়ে। চিন্তা করতে পারেন, এটা আমাদের জন্য একেবারে দুঃখজনক, লজ্জাকর। 95% মুসলমানের দেশে মুসলিমদের দাবি যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় যেন, প্রাইমারি স্কুলগুলোতে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় যেন অবশ্যই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়। কিন্তু এ ব্যাপারে বর্তমান যারা দায়িত্বশীল আছে তারা অত্যন্ত অত্যন্ত খারাপ আইন পাশ করেছে, অত্যন্ত অন্যায় কাজ করেছে তারা। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার জন্য মুক্তির একটা কিতাব হিসেবে দিয়েছে। হাযা বায়ানুল লিন-নাস ওয়া হুদা ওয়া রাহমা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যেটা মানুষকে মুত্তাকি বানাবে, অন্যায় থেকে ফিরাবে। অথচ প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় কোরআন শিক্ষার যে ব্যবস্থা, এটা করা হচ্ছে না, বরং গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। অত্যন্ত লজ্জার বিষয় এটা বাংলাদেশের 95% মুসলমানদের জন্য। এর চাইতে লজ্জার হতে পারে না আমাদের জন্য। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। অথচ এর পক্ষে কাজ না করে বর্তমান যারা দায়িত্বে রয়েছে তারা কোরআন শিক্ষার ব্যবস্থা করে না দিয়ে গান শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছেন। কত বড় কত বড় নিম্ন একটি কাজ তারা করেছে, চিন্তা করেন। কোরআনে কারিম বলছে, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে কেউ আছে যারা অবান্তর কথাবার্তা বলে, লাহুয়াল হাদিস ক্রয় করে, অর্জন করে, যেন অজ্ঞতাবশত মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে দেয়। এই লাহুয়াল হাদিসের ব্যাখ্যায় গান বাজনা সব কিছু চলে আসে। বহু সাহাবী, মুফাসসির ইবনে মাসউদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লাহুয়াল হাদিসের ব্যাখ্যায় বলেছেন গান বাজনা, বাদ্য বাজনা এগুলো সবের মধ্যে চলে আসে। সুতরাং আমরা বর্তমান সরকার, বর্তমান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, professor doctor Mohammad ইউনুসকে বলতে চাই যে আপনি বিষয়টি আবার বিবেচনা করুন। 95% মুসলিমদের দেশে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা না করে, ধর্মীয় শিক্ষকের ব্যবস্থা না করে গান শিক্ষা চালু করে দেওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত গর্হিত এবং দুঃখজনক ব্যাপার। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আসবে, এমন কিছু লোক আমরা দেখতে পাবো, এমন কিছু লোক দেখা যাবে কিয়ামতের পূর্ব মুহূর্ত, যারা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, হালাল মনে করবে, কিচ্ছু মনে করবে না। এটা ঠিক এইরকম দুঃখজনক হয়ে গেছে যে গানের শিক্ষক নিয়োগ দিচ্ছে, নাচ শেখানো হবে, গান শেখানো হবে, এটা যেন তারা হালাল মনে করতেছে, কোনো রকম অন্যায় মনেই হয় না তাদের কাছে। বাংলার মুসলিমরা শোনেন, আমাদেরকে সতর্ক থাকতে হবে, ইসলামের পক্ষে কাজ করা লাগবে, উল্টা পাল্টা দেখলে সেটাকে বাধা দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ, অসৎ কাজ, অন্যায় কাজে বাধা দিতে হবে। অন্যায় কাজ যদি হয়ে যায় তাহলে এই সমাজে ঐশীর মতো ছেলে মেয়ে তৈরি হবে। আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, ঐশীর খবর আপনারা জানেন। ঐশীর বাবা কিভাবে কিভাবে আলেম ওলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। সেই সময়ের পুলিশ কর্মকর্তা ছিল মাহফুজুর রহমান। আপনারা মনে রাখবেন, এখান থেকে মেসেজ আপনাদের জন্য। সেই সময়ের দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমান, তিনি আল্লামা বাবুনগরী হুজুরকে দাড়ি ধরে টেনে ধরেছিলেন এবং বলেছিলেন মুখে পেশাব করে দিবে, নাউজুবিল্লাহ। এই ধরনের কাজ করার কারণে ইসলামের সঙ্গে, আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করলে কি হয় একটু লক্ষ্য করেন। বাস্তব উদাহরণ আপনাদেরকে শোনায়। মুসলমান হুজুরের সঙ্গে খারাপ ব্যবহার করলেন মাহফুজুর রহমান। কিছুদিন পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের সন্তানের নামই হলো ঐশী রহমান। এই ঐশী কোরআন না শিখার কারণে, এলেম না থাকার কারণে, গান শিখার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে নিজের হাতে তার বাবাকে নিজের হাতে গলা কেটে হত্যা করেছে। এই হলো কোরআন না শিখার ফল। সুতরাং মুসলমান সাবধান থাকতে হবে, অন্যায় কাজ দেখলে বাধা দিতে হবে। অন্যায় কাজে যদি আপনি বাধা দিতে না পারেন, চুপ করে থাকেন, তাহলে যারা অন্যায় করবে, যারা চুপ করে এটা মেনে নিবে, তাদের সমান, তাদের সমান যারা অন্যায় করবে, যারা সইবে, সবাই সমান গুনার ভাগী হবে।
এই জন্য অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। অন্যায়কে যদি প্রশ্রয় দেন তাহলে তাদের সঙ্গে আপনার মিল হয়ে যাবে, মিল হয়ে যাবে। দুঃখজনক ব্যাপার। আমরা ডক্টর ইউনুসকে জানাতে চাই, আপনি গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, আপনি গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, 95% মুসলমানের কলিজায় আঘাত দিয়েছেন আপনি। এখনো সময় আছে, আপনি বিষয়টি দেখুন এবং ব্যবস্থা গ্রহণ করুন। আপনি বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় হতে দিলেন, তারা আমাদের কিসের মানবাধিকার শিখাবে বলেন? তারাই তো মানবাধিকারের নামে চরম মানবাধিকার লঙ্ঘন করে, চরম লঙ্ঘন করে। তাকায় দেখেন, তাকায় দেখেন ফিলিস্তিনের দিকে তারা কি করেছে। মানবাধিকার সংস্থা যে তারা আছে, মানবাধিকার কার্যালয় কমিশন যে আছে তাদের, তারা কি করেছে সেখানে? কি করুণ পরিণতি করেছে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের, সারা বিশ্বের মুসলিমদের কলিজায় আঘাত দিয়েছে। এমন পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি, সেখানকার ছোট ছোট বাচ্চাদের শরীরে একেবারে গোস্ত নাই, হাড্ডির সঙ্গে লেগে গেছে। পুষ্টির অভাবে ছোট্ট বাচ্চারা পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কয়েকদিন আগে ভাইরাল ছোট্ট একটি 11 বছরের শিশুকে আমরা দেখলাম, প্রায় 13 কিলো রাস্তা হেঁটে গেছে। 13 কিলো রাস্তা হেঁটে গিয়ে সেখানে একটু ত্রাণ নিয়ে আসতেছিল। এমন সময় ইসরায়েলি বর্বর বাহিনী ওই ছোট্ট বাচ্চাটিকে গুলি করে পর্যন্ত হত্যা করেছে। মানবতা কোথায়? মানবতার চরম লঙ্ঘন হয়েছে ফিলিস্তিনিতে। কই গেল মানবাধিকার? আর আপনি সেই মানবাধিকার কমিশন কার্যালয় করার অনুমতি দিয়েছেন বাংলাদেশে। আমাদেরকে মানবাধিকার শিখাতে হবে না, আমরা মানবাধিকার বুঝি, আমরা কোরআন সুন্নাহ মানি, আমরা এগুলো বুঝি। বরং তারা সূক্ষ্মভাবে চক্রান্ত করে আমাদের ভাইদেরকে হত্যা করছে, আমাদের মুসলিমদেরকে নিধনের জন্য গভীর ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারছি আপনি ওদের সহযোগিতা করছেন। মনে রাখবেন, নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত সংগঠিত হবে। আমরা বিশ্বাস করি আপনি মুসলিম, আপনি কোরআন ভালোবাসেন, ইসলাম ভালোবাসেন, আপনি ইসলামের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। মুসলিম 95% মুসলিমরা আপনার ওপর আস্থা রাখবে না। এই জন্য এ ধরনের কাজ আপনি করবেন না। আপনি আপনার কাজকর্ম যদি কোনো ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিলে যায়, তাদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। এরপর আমরা দেখেছি 20 টাকার নোটে মন্দিরের ছবি ঢুকায়া দিলেন। এটা মুসলিমদের 95% মুসলিমদের কলিজায় আঘাত করেছে।
মুসলিমদের টাকা পকেটে, এই টাকার মধ্যে 20 টাকার নোটে মন্দিরের ছবি থাকবে, এটা দুঃখজনক। এটা মুসলিমদের কলিজায় আঘাত করেছে, এইটাও আপনি হতে দিলেন, এর চাইতে দুঃখজনক আর হতে পারে না। এই জন্য আপনি সামনের দিন থেকে আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি আপনি এগুলোর ব্যবস্থা নেবেন। আপনি 95% মুসলিমদের কলিজায় আঘাত দিবেন না। আপনার উচিত মুসলিম হিসেবে ভালো কাজে সহযোগিতা করা। আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রব্বুল আলামিন বলেন, তোমরা সৎ কাজে, তাকওয়ার ব্যাপারে ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো, আর পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কখনো একে অপরকে সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দেওয়ার ব্যাপারে কঠোর। এজন্য সৎ কাজে সহযোগিতা করতে হবে, অসৎ কাজে কোনো সহযোগিতা নয়, বরং সেখানে বাধা দিতে হবে। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, নেক কাজ তাকওয়ার পথে সহযোগিতা করতে হবে, অন্যদিকে গুনাহ জুলুমের কাজে সহযোগিতা না করা এটা বরং হারাম। গুনার কাজে, জুলুমের কাজে, অন্যায় কাজে সহযোগিতা করা হারাম। সুতরাং আমরা আশা করব আপনি একজন মুসলিম হিসেবে অন্যায় কাজে সহযোগিতা করবেন না। আপনি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, খুব তাড়াতাড়ি প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় কোরআনের শিক্ষা চালু করেন। আল্লাহ পাক 95% মুসলিমদের পালস বুঝে ইসলামের পক্ষে কাজ করার আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুসকে দান করেন। আমরা সবাই বলি আমিন।